এখন আশা করে বসে আছি, বাবা কখন ঘর আসবে নে বুঝছো বাপু?
ও মাসি, আশা করি তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। নিরঞ্জন বাবার মেলা ক্ষমতা। এই যাও।
কত দূর ও দুর্গানাথ, আর কত দূর? তুই তো বলতেছিলি ওই ভণ্ডর আখড়া গোপালপুর গ্রামে ঢুকতেই পারবে না, তা ওই তো গ্রাম দেখা যাচ্ছে, আখড়ার হদিশ তো পাচ্ছি না।
এই নাটু, দেখতেছি মোটে তোর কোনো ধৈর্য নেই। মনে হচ্ছে তুই ওই ভণ্ডরে ধরতে পারলি এখনই তারে বাড়ি তাড়াবি নি। তুই উত্তেজনা একটু কমা, বুঝলি? সেই দিন আলোচনায় রাখাল রাজা হরিচাঁদ কি কইছিল তা তোর মনে নেই? ঠান্ডা মাথায় কাজ করতেই হবে। তুই ওইখানে গিয়ে আগে থেকে লোকজনের মধ্যে লাফালাফি করবি নে, মনে থাকে যেন। আর একটু হাঁটতে থাক, আমরা প্রায় আখড়ায় চলে আইছি।
ওই বিটিরি আগে কোনোদিন দেখিনি, আজ প্রথম আইছে। এখন দেখি কি কারণে আইছে, জেনে আসি। দেহে তো মনে হচ্ছে পয়সা কড়ি ভালো দিতে পারবে না। গুরুজির ভর আসার আগে জানাই দিতে হবে। একা একা বসে কি ভাবতিস? সঙ্গে আর কেউরি আনোনি?
ভালো কি আর আছি বাপু, নাতনিটার বয়স 10 বছর পার হয়ে গেল। বিয়ের জন্য একটা পাত্র জোগাড় করতে পারলাম না। মায়েদারে দিয়ে কত পুজো ব্রত পালন করালাম, তাতেও কোনো ফল হলো না। তাই এই নিরঞ্জন সাধু বাবার কাছে আসলাম, যদি কোনো দোষ টোষ থাকে তাহলে কাটাই নিবানি। এখন আশা করে বসে আছি, বাবা কখন ঘর আসবে নে বুঝছো বাপু?
ও মাসি, আশা করি তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। নিরঞ্জন বাবার মেলা ক্ষমতা। এই যাও, আমার কত রকম সমস্যা চলছিল। ছোট ছেলেটার অসুখ মোটে সারতে পারছিলাম না, মরার মতো হয়ে গেছিল।
বাঁচানোর আশা ছেড়ে দিয়েছিলাম। এটা যে আমাদের নিরঞ্জন বাবার খোঁজ দিল তা আমার ঠিক মনে নেই। শনি ঠাকুরের অশেষ করুণা, এই সাধু বাবার কাছে আসলাম। মনে মনে শুধু ঠাকুরকে ডাকছিলাম। ঘরে পড়লি ডাক এলো, তাবিজ দিল, নিয়ে যাইয়ে তারে পড়াই দিলাম। এক সপ্তাহের মধ্যেই ছেলে আমার পুরো সুস্থ হয়ে উঠল।
হয় বাপু, আমিও তো অনেক আশা নিয়ে আইছি আর ঠাকুরকে ডাকতেছি।
শোনো মাসি, আমি আর একটা সমস্যার মধ্যে পড়েছিলাম। আমার বউ কইল, কয়েক বছর ধরে দেখতেছি সবাই ভুঁইতে ঠিকঠাক ধানের ফসল পাচ্ছে, কিন্তু তোমার ভুঁইয়ের ধান চিটে হয়ে যাচ্ছে, ফলন একেবারে পাচ্ছ না। এক কাজ করো, নিরঞ্জন বাবার কাছে যাও। কথাটা শুনে আমিও চিন্তা করলাম, ঠিকই তো, অন্য সবাই ফলন পাচ্ছে। এখানে এসে শনি ঠাকুরের ডাকতে লাগলাম। ঘরে পড়ার পর আমার ডাক হলো, বাবা জল পড়া দিল আর বলল, এক প্রতিবেশী বন্ধুর মতো থাকে, কিন্তু আসলে সে তোমার শত্রু। সে এক তান্ত্রিক এনে আমার সব জমিতে দণ্ডি দিয়ে গেছে, ওই দণ্ডি তুলতে হবে। এই জল পড়া সকল জমিতে ছিটিয়ে দিবি, দণ্ডি কেটে যাবে। এই জল পড়া আমি সব জমিতে ছিটিয়ে দিলাম। একেবারে অবাক কাণ্ড, এখন ধানের সুন্দর ফসল পাচ্ছে। এইসব কারণে নিরঞ্জন সাধু বাবার উপর আমার খুব ভক্তি জন্মে গেছে। সেই জন্যে আমি শনি মঙ্গলবার হলে সকালবেলা এখানে চলে আসি আর বাবার কাছে আসা ভক্তদের সেবা করি।
কি জানি বাপু, তোমার কথা শুনে মনে জোর পালাম। আমারও বাড়ির পাশে এক শত্রু আছে, সে শয়তানি করে তাবিজ কবজ দিয়ে আমাদের সব কাজে বাধা বিঘ্ন সৃষ্টি করতেছে।
ও মাসি, তোমার নাম কি? নাতনির বয়স কত বললে জানো? 10 বছর। তোমার পাশের যার শত্রু মনে করো তার নাম কি? তার বাড়ি কি তোমার বাড়ির পূব দিকে না উত্তর দিকে? মনে হচ্ছে তোমারে আমি ঘানিডাঙ্গা গ্রামে দেখেছি। বাড়ি কি ওই ঘানিডাঙ্গায় তোমার?
ওই যে লোকটা ওই বুড়ির সাথে কথা কইতাছে, ওই কাছে ভণ্ডর যে চেলাটা বাইরে থাকে হিডা কথা খুসাই খুসাইয়া ওই বুড়ির কাছ থেকে বাইর করতেছে। এরপরে যাইব গিয়া গুরুর কাছে গিয়া জানাইয়া আসবে।
না না, আমার বাড়ি খানি ডাঙায় না, বাড়ি তানাপুরে গ্রামে।
আমার শরীরটা যখন যেন এখন খুব একটা ভালো লাগছে না। আমি একটু নিরঞ্জন বাবার সাথে দেখা করে আসি, তুমি এখানে বসে থাকো।
ব্রজ, ওই চেলা আমাদের দেখার পরে হনহন করে ঘরের দিকে চলে গেল মনে হচ্ছে।
নাটু, ঠিক ধরেছিস, গুরুর কাছে গিয়ে আমাদের কথা বলবো না।
গুরুদেব, আজ মনে হচ্ছে আমাদের তিনজনের উপরে সত্যি সত্যি শনি চাপবে নে। সকলা ডানার যশোমন্ত বিশ্বাসের মেজ ছেলে হরিচাঁদ তার দল বল নিয়ে উপস্থিত হয়েছে। এখন কি করবো বুঝে উঠতে পারতেছি না, তাই তোমার কাছে ছুটি আসলাম।
হ্যাঁ, কি করি? হরিচাঁদ আইসে? ওরে বাপ রে, মান সম্মান তো আজ যাবে নে মনে হচ্ছে। এখন পিঠির চামড়া থাকবে না কিনা বলতে পারতেছি নে। ওরে যা যা, হরিচাঁদরে ভিতরে দাঁড়িয়ে আন, নরম সুরে কথা কবি এবং একদম বেশি কথা কবি নে, বুঝলি? আর শোন, তোরা হরিচাঁদরে দেহে বেশি উৎপন্ন হয়েছে কিনা গোপনে খেয়াল করবি, ঠিক আছে? যা যা যা, তাড়াতাড়ি যা। কোন সময় হরিচাঁদ আসলো, একেবারে ঘরে পড়ার সময়।
আপনাদের সবাইকে আমার প্রণাম। গুরুদেব আপনারে ভিতরে আসার জন্য অনুরোধ করেছে।
নাটু আর বিশ্বনাথ, তোরা দুজন বাইরে থাক, আমি আর বোঝো যাই নিরঞ্জন বাবার সাথে দেখা করে আসি। আর ও নাটু, মন দিয়ে শোন, আমি ভেতরের থেকে যতক্ষণ কিছু না জানাবো তত সময় বাইরে একদম চুপ করে থাকবি।
আসেন আসেন বাবারা, আসেন। আপনাদের পায়ে তুলো পড়াতে আমার আসন পূর্ণ হয়ে গেল। আমি খুব খুশি হয়েছি।
বসে বসে এই দাঁড়াই আছিস কেন? বসেন পাইতে দে।
আমার পায়ের ধুলোতে আপনার আশ্রম ধন্য হবে কেন? আমার কি সেই ক্ষমতা আছে? আমি তো আপনার পায়ে ধুলো নিতে আসলাম।
আই দিল নীতি আইসেন ব্যঙ্গ করে করছেন না সত্যি সত্যি আমারও সম্মান করতেছেন, বুঝে উঠতে পারলাম না।
শুনেছি সূর্যের মুখ দেখা গেলেই বাবা ঘরে পড়ে আর ঘরের বাইরে চলে আসে, কিন্তু অনেক বেলা হয়ে গেল, আজকে এখনো ঘরে পড়লো না যে।
ওই যে হরিচাঁদ আইছে, দেখলে না? এইটুকু ছেলে হলে হবে কি, ওর মেলা গুণ আছে, মরা মানুষ বাঁচাই দিতে পারে। চারিদিকে এখন ওরই কথা শোনা যায়। সে যখন এখানে আইছে তাহলে বুঝে রাখো নিরঞ্জন বাবার অনেক ক্ষমতা। মনে করছে আজকে আরো বড় কিছু চমৎকার হবে না।
আমার পায়ে দুলো নিতে আইসেন না ব্যঙ্গ করে করছেন না সত্যি সত্যি আমারও সম্মান করতেছেন, বুঝে উঠতে পারলাম না। হরিচাঁদের মতন মানুষ যদি আমারে সম্মান করে সেটা তো বড় গর্বের বিষয়।
না বোঝার কি আছে, যা সত্যি তাই বলতেছি। মুনি ঋষিরা বছরের পর বছর তপস্যা করে তবে ভগবানের দেখা হয়তো একবার পায়, কেউ আবার দেখাই পায় না। আর আপনার কাছে স্বয়ং শনিদেব কত পাহাড় জঙ্গল নদী ডিঙায় আসতেছে, তাও একবার না, প্রতি সপ্তাহে 2 দিন। আপনি তো বড় মাপের মানুষ, তাই না? শনিদেব তো শকুনের পিঠে চড়ে আসে, তার শকুনটাকে সোজা ঘরের মধ্যে উড়ে আসে নাকি কোনো গাছের উপরে এসে বসে? তাহলে গাছের থেকে শনিদেবের নামার জন্য মই লাগানো আছে, সেই মইটা কোন গাছে লাগানো আছে আমরা একটু দেখবো। ঠাকুর দেখাতে পাবো না, শুধু মইটা দেখতে পারলি আমাদের অনেক পুণ্য হবে।
দেখো, আমরা বেশি কথা বাড়াইতে এহেনে আসি নাই। আমাদের রাখাল রাজা হরিচাঁদের পায়ের নখের যোগ্যতাও তোমার মধ্যে নাই। তুমি হয়তো মনে করতেছো বাড়ে পড়লেই শনি ঠাকুর তো তোমার মধ্যে থায়ে, তাই আমরা তোমারে ভয় পাবানি। কিন্তু তোমার ধারণা পুরাটাই ভুল। কান খুলিয়া শুনে রাখো, তোমার এই ভণ্ডামি বন্ধ করতে হইব। তা না হইলে এখনই সামনে নিয়ে গিয়া সবার সামনে উঠানে বসাইয়া দিবানে। আমাগো যে দুইজন বাইরা বিছুটি পাতা লইয়া দাঁড়াইয়া আছে, তারা বারের ঠাকুরের ধ্বনি দিয়া তোমার কাছে আইসা প্রণাম করব। তারপর ভক্তি করিয়া তোমার সারা গায়ে ওই বিছুটি পাতা মাখাইয়া উঠানে অপেক্ষা করা সব ভক্তদের ডাকবো, ডাইকা কইব সবাই আসো আসো, বাবা বরে পড়ছে। বাবার কি অসীম ক্ষমতা, বিছুটি পাতা মাখাই দিলাম, তবুও দেখো কিছু হইতাছে না। বাবা কি তখন কি করবানে কত?
বাবাজি, তোমার আর পালানোর সুযোগ নেই। গরিব মানুষের অজ্ঞানতার সুযোগে তাদের ঠকাচ্ছ, এটা তো মেনে নিতে পারবো না। এতদিন ধরে যা কামাইছো সব ফেরত দিয়ে যেতে হবে। শনির ভরসা ভণ্ডামি প্রতিদিন যে সময় শুরু করো তা 1 ঘন্টার বেশি পার হয়ে গেছে। বাইরে 100-র উপরে মানুষ বসে আছে, তারা ইতিমধ্যে বুঝে ফেলিছে ভেতরে কিছু একটা হচ্ছে।
বাবারা, তোমরা যারে ভণ্ডামি বলতেছো এটা ঠিক ভণ্ডামি না, মানুষের মনে বিশ্বাস জন্মাতে হয়। আর বারের ঠাউরির কথা কি জানা জানে, শনি বললেই ক্ষতি হয় বুঝছো, বারের ঠাকুর ক্ষতি হয়। তোমরা বারে বারে ওরকম শনি কইয়ে না।
আমি ওই শনি ঠাকুর ফাকুর মানি না, আর শনি ঠাকুর যে কারোর উপর এসে ক্ষতি করবে এটাও মানি না, তা বুঝতেই পারতিস।
আবার করছি বাবারা, তোমরা বারে বারে ওরকম শনির নাম নিও না, এতে ক্ষতি হবে না।
তোমারে আবার বলতেছি, আমরা বেশি কথা বলতে আসিনি। তোমার এই ভণ্ডামি বন্ধ করতে হবে। এমনিতেই ধর্মের নামে আমাদের এই চারাল মানুষগুলোর কাছ থেকে বামনেরা শোষণ করে চলেছে, তারপরে তুমি আমাদের নিজেদের লোক হয়ে আমাদের মানুষেরই উপর শোষণ চালাচ্ছ, এটা আমরা চালাতে দেবো না।
আচ্ছা, তোমরা যখন করছো তখন আমি বন্ধ করে দিবানি।
শুধু বন্ধ করিয়া দেবো কইলে হইতো না, এখনই বন্ধ করতে হইব।
বাইরের লোক ভর্তি, তাহলে আমি আগে কি উড়িয়ে বলবো যে আজকে বার আসবে না?
আচ্ছা, তুমি যদি বলতে না পারো তাহলে আমরা আমাদের মতন করেই সবাইকে বলে দিচ্ছি। তারপরে ওরা এবং গ্রামের মানুষ যদি তোমার বলে চড়াও হয়, আমরা কিন্তু ঠেকাতে পারবো না।
এতদিন তো বার আমার পরে আসেনি, আমি অভিনয় করতাম, কিন্তু আজকে সত্যি সত্যি আমার পরে বার আইছে। ও হরিচাঁদ, তুমি আমারে রক্ষা করো। চলো আমারে বাইরে আনিয়া চলো, আমারে তোমরা ধরো, ধরে নিয়া চলো, আমার গা হাত পা কাঁপতাছে।
শোনো ভক্তরা, আমার বারের ঠাকুরের বার আসা বন্ধ হয়ে গেছে। আজকের থেকে আর কোনো বার আসবে না।
বাবা, তাহলে আমি যে কত আশা নিয়ে আসলাম, এখন তার কি হবে?
তোমাদের কথা সব বুঝতে পারতেছি, কিন্তু এতদিন আমার কাছে যা ছিল তা আর আমার কাছে নাই। সবকিছু ওই হরিচাঁদের উপর চলে গেছে, তাই আমি আর তোমাদের জন্য কিছু করতে পারবো না। আর কালকে থেকে তোমরা আমারে দেখতে পাবা না, আমার বনবাসে যাওয়ার সময় হয়ে গেছে। হরিচাঁদের ক্ষমতাও অনেক বেশি। তোমাদের সমস্যার কথা হরিচাঁদের কাছে তুলে ধরবা, সে তোমাদের সঠিক রাস্তা দেখাবে। আজ তোমরা সবাই বাড়ি যাও।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।